ধরে ফেলেছে।
নিয়ে আসবো।
ওকে মুখ খুলেছে?
না স্যার, কিন্তু ওকে যেভাবে টর্চার করছে ও মনে হয় সব ভুলেই ফেলবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা জায়গা চেঞ্জ করে ফেলেন।
আমার একটা চুলও ছিঁড়তে পারবে না। ওরা ভুল লোককে ধরেছে, ও আমাদের লোক না।
মানে?
খবরটা নেওয়ার জন্য তোর অ্যাকাউন্টে 1 লাখ টাকা।
জানাবেন। আর যারা নতুন আছে তারা চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে হবে না।
হ্যাঁ স্যার, এসেছে।
আজকের জন্য প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মাস্টারমাইন্ড পার্ট 3।
ম্যাডাম ম্যাডাম, আবারও স্ক্যাম।
মানে?
এই মেয়েটার অ্যাকাউন্ট থেকে 3 লাখ টাকা চুরি হয়ে গেছে।
পার্ট 3-তে যাওয়ার আগে পার্ট 2 কিছু সিন দেখে নেবো বন্ধুরা।
কখন?
তোমাদের রিকোয়েস্টের জন্য শুধু পার্ট 3টা তাড়াতাড়ি আনা হলো, কারণ পার্ট 2টাও খুব তাড়াতাড়ি চলে আসছে, পার্ট 3টাও খুব তাড়াতাড়ি চলে আসছে।
এই তো 1 ঘন্টা আগে একটা অজানা নাম্বার থেকে আমার মোবাইলে ফোন এসেছিল। আমার অ্যাকাউন্টে 3 লাখ টাকা ছিল, সব কেড়ে নিয়েছে।
তার মধ্যে দর্শক বন্ধুদের রিকোয়েস্ট কমেন্ট করে সবাই জানাচ্ছ পার্ট 2 কবে আসবে, পার্ট 2 কবে।
টনি তো লকআপই, তাহলে স্ক্যাম করলো কি?
পার্ট 2 দিয়ে দিয়েছি, এবার পার্ট 3 দেখার পালা।
শাহিন, অ্যাকাউন্ট ডিটেইলসটা চেক করো তো।
যাই হোক বন্ধুরা, পার্ট 2টা দেখে আগে ভালোবাসা দেখাও তোমাদের, তারপরেই পার্ট
হ্যাঁ ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন।
এই দেখেন, এইখানে লেখা আছে।
3 পেয়ে যাবে। তাই বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে বন্ধুরা, যেসব বন্ধুরা নতুন আছে চ্যানেলে, তাদের জন্য হালকা একটু রিকোয়েস্ট থাকবে, পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, সাথে সাবস্ক্রাইব বাটনটাও টিপতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতেও ভুলবে না।
হ্যালো, আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার পাঠালাম। এই অ্যাকাউন্ট থেকে 1 ঘন্টা আগে 3 লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে।
নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান।
পার্ট 3-এর কিছু সিন এর মধ্যে দেওয়া আছে।
ঠিক আছে স্যার, পাঠাচ্ছি।
পার্ট 3-তে কী হতে চলেছে সেটাও দেখতে পাবে, কারণ পার্ট 3 দেওয়া হয়েছে তো কিছু সিন তো দিতেই হবে, নাহলে বন্ধুরা আবার রাগ করবে। যাই হোক, পার্ট 3-তে কী হতে চলেছে তার বিস্তারিত দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে, এবং পার্ট 3 কবে আসবে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। খুবই শিগগির নিয়ে আসবো, তবে ভালোবাসার
ম্যাডাম, টনি
কি হয়েছে টনির?
উপরে বন্ধুরা যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে হয় তাহলে আমরা এগিয়ে যাবো পার্ট 3-তে, না হলে আমরা সব ভিডিও চ্যানেলে যেসব ভিডিও দিয়েছিলাম পার্ট 2 ওগুলোই করবো, কারণ পার্ট 2
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে। ও মনে হয় আর বাঁচবে না।
হ্যালো স্যার, আপনাদের একজনকে ধরে ফেলেছে।
অন্য কাজ বন্ধ করে পার্ট 2টা নিয়ে এসেছি। পার্ট 2টাও সেরকম নিয়ে আসবো, তারপরে তোমরা ভালোবাসাটা
ওকে মুখ খুলেছে?
না স্যার, কিন্তু ওকে যেভাবে টর্চার করছে ও মনে হয় সব ভুলেই ফেলবে।
পার্ট 3 কিছু সিন দেখে নাও বন্ধুরা, পার্ট 3-তে কী হতে চলেছে, টনি বাঁচবে কি না বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে।
যত তাড়াতাড়ি সম্ভব আপনারা জায়গা চেঞ্জ করে ফেলেন।
টনি হসপিটালে যেয়ে
আমার একটা চুলও ছিঁড়তে পারবে না।
তো
ওরা ভুল লোককে ধরেছে, ও আমাদের লোক না।
পার্ট 3-তে বেশি কথা বলবো না বন্ধুরা, কী হতে চলেছে আর ভিডিওটি কেমন লাগলো
মানে?
খবরটা নেওয়ার জন্য তোর অ্যাকাউন্টে 1 লাখ টাকা।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছে তারা চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবে না।
হ্যাঁ স্যার, এসেছে।
আজকের মতো প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মাস্টারমাইন্ড পার্ট 3।
ম্যাডাম ম্যাডাম, আবারও স্ক্যাম।
মানে?
এই মেয়েটার অ্যাকাউন্ট থেকে 3 লাখ টাকা চুরি হয়ে গেছে।
পার্ট 3-তে যাওয়ার আগে পার্ট 2 কিছু সিন দেখে নেবো বন্ধুরা।
কখন?
তোমাদের রিকোয়েস্টের জন্য কিন্তু পার্ট 3টা তাড়াতাড়ি আনা হলো, কারণ পার্ট 2টাও খুব তাড়াতাড়ি চলে আসছে, পার্ট 3টাও খুব তাড়াতাড়ি চলে আসছে।
এই তো 1 ঘন্টা আগে একটা অজানা নাম্বার থেকে আমার মোবাইলে ফোন এসেছিল। আমার অ্যাকাউন্টে 3 লাখ টাকা ছিল, সব কেড়ে নিছে।
তাই একটাই দর্শক বন্ধুদের রিকোয়েস্ট, কমেন্ট করে সবাই জানাচ্ছ পার্ট 2 কবে আসবে, পার্ট 2 কবে, পার্ট 2 দিয়ে দিয়েছি, এবার পার্ট 3 দেখার পালা।
টনি তো লকআপই, তাহলে স্ক্যাম করলো কি? শাহিন, অ্যাকাউন্ট ডিটেইলস চেক করো তো।
যাই হোক বন্ধুরা, পার্ট 2টা দেখে আগে ভালোবাসা দেখাও তোমাদের, তারপরেই পার্ট
হ্যাঁ ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন।
এই দেখেন, এইখানে লেখা আছে।
3 পেয়ে যাবে। তাই বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা নতুন আছে চ্যানেলে, তাদের জন্য হালকা একটু রিকোয়েস্ট থাকবে, পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, সাথে সাবস্ক্রাইব বাটনটাও টিপতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতেও ভুলবে না।
হ্যালো, আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার পাঠালাম। এই অ্যাকাউন্ট থেকে 1 ঘন্টা আগে 3 লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে।
নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান।
পার্ট 3 কিছু সিন এর মধ্যে দেওয়া আছে।
ঠিক আছে স্যার, পাঠাচ্ছি।
পার্ট 3-তে কী হতে চলেছে সেটাও দেখতে পাবে, কারণ পার্ট 3 দেওয়া হয়েছে তো কিছু সিন তো দিতেই হবে, নাহলে বন্ধুরা অ্যাড করবে। যাই হোক, পার্ট 3-তে কী হতে চলেছে তার বিস্তারিত দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে, এবং পার্ট 3 কবে আসবে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তবে শিগগিরই নিয়ে আসবো, তবে ভালোবাসার
ম্যাডাম, টনি
কি হয়েছে টনির?
উপরে বন্ধুরা যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব বেশি হয় তাহলে আমরা এগিয়ে যাবো পার্ট 3-র দিকে, না হলে আমরা সব ভিডিও চ্যানেলে যেসব ভিডিও দিয়েছিলাম পার্ট 2 ওগুলোই করবো, কারণ পার্ট 2
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে। ও মনে হয় আর বাঁচবে না।
হ্যালো স্যার, আপনাদের একজনকে ধরে ফেলেছে।
অন্য কাজ বন্ধ করে পার্ট 2টা নিয়ে এসেছি, পার্ট 3টাও সেরকম নিয়ে আসবো।
ওকে মুখ খুলেছে?
তাড়াতাড়ি তোমরা ভালোবাসাটা দেখবে।
না স্যার, কিন্তু ওকে যেভাবে টর্চার করছে ও মনে হয় সব বলেই ফেলবে।
পার্ট 3 কিছু সিন দেখে নাও বন্ধুরা, পার্ট 3-তে কী হতে চলেছে, টনি বাঁচবে কি না বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে।
আর যত তাড়াতাড়ি সম্ভব আপনারা জায়গা চেঞ্জ করে ফেলেন।
টনি কোথা থেকে হসপিটালে যেয়ে সেটাই দেখাবো সবাইকে।
আমার একটা চুলও ছিঁড়তে পারবে না।
তুমি ভিডিওটাকে পুরোটা দেখো, পার্ট 3-তে।
ওরা ভুল লোককে ধরেছে, ও আমাদের লোক না।
বেশি কথা বলবো না বন্ধুরা, কী হতে চলেছে আর ভিডিওটি কেমন লাগলো
মানে?
খবরটা দেওয়ার জন্য তোর অ্যাকাউন্টে 1 লাখ টাকা।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছে চ্যানেলে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না।
হ্যাঁ স্যার, এসেছে।
আজকের মতো প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মাস্টারমাইন্ড পার্ট 3।
ম্যাডাম ম্যাডাম, আবারও স্ক্যাম।
মানে?
এই মেয়েটার অ্যাকাউন্ট থেকে 3 লাখ টাকা চুরি হয়ে গেছে।
পার্ট 3-তে যাওয়ার আগে পার্ট 2 কিছু সিন দেখে নেবো বন্ধুরা।
কখন?
তোমাদের রিকোয়েস্টের জন্য কিন্তু পার্ট 3টা তাড়াতাড়ি আনা হলো, কারণ পার্ট 2টাও খুব তাড়াতাড়ি চলে আসছে, পার্ট 3টাও খুব তাড়াতাড়ি চলে আসছে।
এই তো 1 ঘন্টা আগে একটা অজানা নাম্বার থেকে আমার মোবাইলে ফোন এসেছিল। আমার অ্যাকাউন্টে 3 লাখ টাকা ছিল, সব কেড়ে নিছে।
তাই একটাই দর্শক বন্ধুদের রিকোয়েস্ট, কমেন্ট করে সবাই জানাচ্ছ পার্ট 2 কবে আসবে, পার্ট 2 কবে, পার্ট 2 দিয়ে দিয়েছি, এবার পার্ট 3 দেখার পালা।
টনি তো লকআপই, তাহলে স্ক্যাম করলো কি? শাহিন, অ্যাকাউন্ট ডিটেইলস চেক করো তো।
যাই হোক বন্ধুরা, পার্ট 2টা দেখে আগে ভালোবাসা দেখাও তোমাদের, তারপরেই পার্ট
হ্যাঁ ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন।
এই দেখেন, এইখানে লেখা আছে।
3 পেয়ে যাবে। তাই বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা নতুন আছে চ্যানেলে, তাদের জন্য হালকা একটু রিকোয়েস্ট থাকবে, পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব কিন্তু টিপতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতেও ভুলবেন না।
হ্যালো, আপনাকে একটা অ্যাকাউন্ট নম্বর পাঠালাম। এই অ্যাকাউন্ট থেকে 1 ঘন্টা আগে 3 লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে।
নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান।
পার্ট 3-এর কিছু সিন এর মধ্যে দেওয়া আছে।
ঠিক আছে স্যার, পাঠাচ্ছি।
পার্ট 3-তে কী হতে চলেছে সেটাও দেখতে পাবে, কারণ পার্ট 3 দেওয়া হয়েছে তো কিছু সিন তো দিতেই হবে, নাহলে বন্ধুরা গ্যাপ পড়বে। যাই হোক, পার্ট 3-তে কী হতে চলেছে তার বিস্তারিত দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে, এবং পার্ট 3 কবে আসবে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তবে শিগগিরই নিয়ে আসবো, তবে ভালোবাসার
ম্যাডাম, টনি
কি হয়েছে টনির?
উপরে বন্ধুরা যদি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব বেশি হয় তাহলে আমরা এগিয়ে যাবো পার্ট 3-তে।
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে। ও মনে হয় আর বাঁচবে না।
না হলে আমরা সব ভিডিও দিয়েছিলাম পার্ট 2 ওগুলোই করবো, কারণ পার্ট 2 অন্য কাজ বন্ধ করে পার্ট 2টা নিয়ে এসেছি, পার্ট 2টাও সেরকম নিয়ে আসবো।
হ্যালো স্যার, আপনাদের একজনকে ধরে ফেলেছে।
ওকে মুখ খুলেছে?
তারপরে তোমাদের ভালোবাসাটা দেখবো।
না স্যার, কিন্তু ওকে যেভাবে টর্চার করছে ও মনে হয় সব ভুলেই ফেলবে।
পার্ট 3-এর কিছু সিন দেখে নাও বন্ধুরা, পার্ট 3-তে কী হতে চলেছে, টনি বাঁচবে কি না বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে।
আর যত তাড়াতাড়ি সম্ভব আপনারা জায়গা চেঞ্জ করে ফেলেন।
টনি হসপিটালে যেয়ে সেটাই দেখাবো সবাইকে।
আমার একটা চুলও ছিঁড়তে পারবে না।
তো এটা কে কতটা পার্ট 3-তে।
ওরা ভুল লোককে ধরেছে, ও আমাদের লোক না।
বেশি কথা বলবো না বন্ধুরা, কী হতে চলেছে আর ভিডিওটি কেমন লাগলো
মানে?
খবরটা দেওয়া তোর অ্যাকাউন্টে 1 লাখ টাকা।
কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছে চ্যানেলে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে হবে না।
হ্যাঁ স্যার, এসেছে।
আজকের মতো প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মাস্টারমাইন্ড পার্ট 3।
ম্যাডাম, ম্যাডাম, আবারও স্ক্যাম।
মানে?
এই মেয়েটার অ্যাকাউন্ট থেকে 3 লাখ টাকা চুরি হয়ে গেছে।
পার্ট 3-তে যাওয়ার আগে পার্ট 2 কিছু সিন দেখে নেবো বন্ধুরা।
কখন?
তোমাদের রিকোয়েস্টের জন্য শুধু পার্ট 3টা তাড়াতাড়ি আনা হলো, কারণ পার্ট 2টাও খুব তাড়াতাড়ি চলে আসছে, পার্ট 3টাও খুব তাড়াতাড়ি চলে আসছে।
এই তো 1 ঘন্টা আগে একটা অজানা নাম্বার থেকে আমার মোবাইলে ফোন এসেছিল। আমার অ্যাকাউন্টে 3 লাখ টাকা ছিল, সব কেড়ে নিছে।
তার মধ্যে দর্শক বন্ধুদের রিকোয়েস্ট কমেন্ট করে সবাই জানাচ্ছ পার্ট 2 কবে আসবে, পার্ট 2 কবে।
টনি তো লকআপই, তাহলে স্ক্যাম করলো কি?
পার্ট 2 দিয়ে দিয়েছি, এবার পার্ট 3 দেখার পালা।
শাহিন, অ্যাকাউন্ট ডিটেইলস চেক করো তো।
যাই হোক বন্ধুরা, পার্ট 2টা দেখে আগে ভালোবাসা দেখাও তোমাদের, তারপরেই পার্ট
হ্যাঁ ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন।
এই দেখেন, এইখানে লেখা আছে।
3 পেয়ে যাবে। তাই বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা নতুন আছে চ্যানেলে তাদের জন্য হালকা একটু রিকোয়েস্ট থাকবে, পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব কিন্তু টিপতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতেও ভুলবেন না।
হ্যালো, আপনাকে একটা অ্যাকাউন্ট নম্বর পাঠালাম। এই অ্যাকাউন্ট থেকে 1 ঘন্টা আগে 3 লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে।
নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান।
পার্ট 3-এর কিছু সিন এর মধ্যে দেওয়া আছে।
ঠিক আছে স্যার, পাঠাচ্ছি।
পার্ট 3-তে কী হতে চলেছে সেটাও দেখতে পাবে, কারণ পার্ট 3 দেওয়া হয়েছে তো কিছু সিন তো দিতেই হবে, নাহলে বন্ধুরা গ্যাপ পড়বে। যাই হোক, পার্ট 3-তে কী হতে চলেছে তার বিস্তারিত দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে, এবং পার্ট 3 কবে আসবে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তবে শিগগিরই নিয়ে আসবো, তবে ভালোবাসার
ম্যাডাম, টনি
কি হয়েছে টনির?
উপরে বন্ধুরা যদি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব বেশি হয় তাহলে আমরা এগিয়ে যাবো পার্ট 3-তে।
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে। ও মনে হয় আর বাঁচবে না।
না হলে আমরা সব যে সব ভিডিও দিয়েছিলাম পার্ট 2 ওগুলো করবো, কারণ পার্ট 2 অন্য কাজ বন্ধ করে পার্ট 2টা নিয়ে এসেছি, পার্ট 2টাও সেরকম নিয়ে আসবো,
হ্যালো স্যার, আপনাদের একজনকে ধরে ফেলেছে।
ওকে মুখ খুলেছে?
তারপরে তোমার ভালোবাসাটা দেখবো।
না স্যার, কিন্তু ওকে যেভাবে টর্চার করছে ও মনে হয় সব ভুলেই ফেলবে।
পার্ট 3 কিছু সিন দেখে নাও বন্ধুরা, পার্ট 3-তে কী হতে চলেছে, টনি বাঁচবে কি না বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে।
আর যত তাড়াতাড়ি সম্ভব আপনারা জায়গা চেঞ্জ করে ফেলেন।
টনি কোথা থেকে হসপিটালে যেয়ে সেটাই দেখানোর সবাইকে।
আমার একটা চুলও ছিঁড়তে পারবে না।
তো এটা কি
ওরা ভুল লোককে ধরেছে, ও আমাদের লোক না।
পার্ট 3-তে বেশি কথা বলবো না বন্ধুরা, কী হতে চলেছে আজকে দেখে কেমন লাগলো
মানে?
খবরটা দেওয়ার জন্য তোর অ্যাকাউন্টে 1 লাখ টাকা।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছে তারা চ্যানেলে, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে পারবেন।
হ্যাঁ স্যার, এসেছে।
আজকের মতো প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মাস্টারমাইন্ড পার্ট 3।
ম্যাডাম, ম্যাডাম, আবারও স্ক্যাম।
মানে?
এই মেয়েটার অ্যাকাউন্ট থেকে 3 লাখ টাকা চুরি হয়ে গেছে।
পার্ট 3-তে যাওয়ার আগে পার্ট 2 কিছু সিন দেখে নেবো বন্ধুরা।
কখন?
তোমাদের রিকোয়েস্টের জন্য শুধু পার্ট 3টা তাড়াতাড়ি আনা হলো, কারণ পার্ট 2টাও খুব তাড়াতাড়ি চলে আসছে, পার্ট 3টাও খুব তাড়াতাড়ি চলে আসছে।
এই তো 1 ঘন্টা আগে একটা অজানা নাম্বার থেকে আমার মোবাইলে ফোন এসেছিল। আমার অ্যাকাউন্টে 3 লাখ টাকা ছিল, সব কেড়ে নিয়েছে।
তাই তোমাদের দর্শক বন্ধুদের রিকোয়েস্ট কমেন্ট করে সবাই জানাচ্ছ পার্ট 2 কবে আসবে, পার্ট 2 কবে, পার্ট 2 দিয়ে দিয়েছি, এবার পার্ট 3 দেখার পালা।
টনি তো লকাপি, তাহলে স্ক্যাম করলো কি? শাহিন, অ্যাকাউন্ট ডিটেইলস চেক করো তো।
যাই হোক বন্ধুরা, পার্ট 2টা দেখে আগে ভালোবাসা দেখাও তোমাদের, তারপরেই পার্ট
হ্যাঁ ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন।
এই দেখেন, এইখানে লেখা আছে।
3 পেয়ে যাবে। তাই বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা নতুন আছে চ্যানেলে, তাদের জন্য হালকা একটু রিকোয়েস্ট থাকবে, পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, সাথে সাবস্ক্রাইব বাটনটাও টিপতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতেও ভুলবে না।
হ্যালো, আপনাকে একটা অ্যাকাউন্ট নম্বর পাঠালাম। এই অ্যাকাউন্ট থেকে 1 ঘন্টা আগে 3 লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে।
নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান।
পার্ট 3 কিছু সিন এর মধ্যে দেওয়া আছে, পার্ট 3-তে কী হতে চলেছে সেটাও দেখতে পাবে।
ঠিক আছে স্যার, পাঠাচ্ছি।
কারণ পার্ট 3 দেওয়া হয়েছে তো কিছু সিন তো দিতেই হবে, নাহলে বন্ধুরা অ্যাড করবে। যাই হোক, পার্ট 3-তে কী হতে চলেছে তার বিস্তারিত দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে, এবং পার্ট 3 কবে আসবে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তবে শিগগিরই নিয়ে আসবো, তবে ভালোবাসার
ম্যাডাম, টনি
কি হয়েছে টনির?
উপরে বন্ধুরা যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব বেশি হয় তাহলে আমরা এগিয়ে যাবো পার্ট 3-র দিকে, না হলে আমরা ভিডিও দিয়েছিলাম পার্ট 2 ওগুলো করবো, কারণ পার্ট 2
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে। ও মনে হয় আর বাঁচবে না।
হ্যালো স্যার, আপনাদের একজনকে ধরে ফেলেছে।
অন্য কাজ বন্ধ করে পার্ট 2টা নিয়ে এসেছি, পার্ট 2টাও সেরকম নিয়ে আসবো, তারপরে তোমার ভালোবাসাটা দেখবো।
ওকে মুখ খুলেছে?
না স্যার, কিন্তু ওকে যেভাবে টর্চার করছে ও মনে হয় সব ভুলেই ফেলবে।
পার্ট 3 কিছু সিন দেখে নাও বন্ধুরা, পার্ট 3-তে কী হতে চলেছে, টনি বাঁচবে কি না বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে।
আর যত তাড়াতাড়ি সম্ভব আপনারা জায়গা চেঞ্জ করে ফেলেন।
টনি কোথা থেকে হসপিটালে যেয়ে সেটাই দেখানোর সবাইকে।
আমার একটা চুলও ছিঁড়তে পারবে না।
তো এটা কি
ওরা ভুল লোককে ধরেছে, ও আমাদের লোক না।
পার্ট 3-তে বেশি কথা বলবো না বন্ধুরা, কী হতে চলেছে আজকে দেখে কেমন লাগলো
মানে?
খবরটা দেওয়ার জন্য তোর অ্যাকাউন্টে 1 লাখ টাকা।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছে চ্যানেলে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবে না।
এই হ্যাঁ স্যার, এসেছে।
আজকের মতো প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মাস্টারমাইন্ড পার্ট 3।
ম্যাডাম, ম্যাডাম, আবারও স্ক্যাম।
মানে?
এই মেয়েটার অ্যাকাউন্ট থেকে 3 লাখ টাকা চুরি হয়ে গেছে।
পার্ট 3-তে যাওয়ার আগে পার্ট 2 কিছু সিন দেখে নেবো বন্ধুরা।
কখন?
তোমাদের রিকোয়েস্টের জন্য শুধু পার্ট 3টা তাড়াতাড়ি আনা হলো, কারণ পার্ট 2টাও খুব তাড়াতাড়ি চলে আসছে, পার্ট 3টাও খুব তাড়াতাড়ি চলে আসছে।
এই তো 1 ঘন্টা আগে একটা অজানা নাম্বার থেকে আমার মোবাইলে ফোন এসেছিল। আমার অ্যাকাউন্টে 3 লাখ টাকা ছিল, সব কেড়ে নিয়েছে।
কারণ একটাই, দর্শক বন্ধুদের রিকোয়েস্ট, কমেন্ট করে সবাই জানাচ্ছ পার্ট 2 কবে আসবে, পার্ট 2 কবে, পার্ট 2 দিয়ে দিয়েছি, এবার পার্ট 3 দেখার পালা।
টনি তো লকআপই, তাহলে স্ক্যাম করলো কি? শাহিন, অ্যাকাউন্ট ডিটেইলস চেক করো তো।
যাই হোক বন্ধুরা, পার্ট 2টা দেখে আগে ভালোবাসা দেখাও তোমাদের, তারপরেই পার্ট
হ্যাঁ ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন।
এই দেখেন, এইখানে লেখা আছে।
3 পেয়ে যাবে। তাই বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে বন্ধুরা, যেসব বন্ধুরা নতুন আছে চ্যানেলে তাদের জন্য হালকা একটু রিকোয়েস্ট থাকবে, পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, সাথে সাবস্ক্রাইব বাটনটাও টিপতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতেও ভুলবে না।
হ্যালো, আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার পাঠালাম। এই অ্যাকাউন্ট থেকে 1 ঘন্টা আগে 3 লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে।
নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান।
পার্ট 3 কিছু সিনের মধ্যে দেওয়া আছে, পার্ট 3-তে কী হতে চলেছে সেটাও দেখতে পাবে।
ঠিক আছে স্যার, পাঠাচ্ছি।
কারণ পার্ট 3 দেওয়া হয়েছে তো কিছু সিন তো দিতেই হবে, নাহলে বন্ধুরা এবার রাগ করবে। যাই হোক, পার্ট 3-তে কী হতে চলেছে তার বিস্তারিত দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে, এবং পার্ট 3 কবে আসবে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। খুবই শিগগিরই নিয়ে আসবো, তবে ভালোবাসার
ম্যাডাম, টনি
কি হয়েছে টনির?
উপরে বন্ধুরা যদি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব বেশি হয় তাহলে আমরা এগিয়ে যাবো পার্ট 3-তে, না হলে আমরা সবগুলো চ্যানেলে যেসব ভিডিও দিয়েছিলাম পার্ট 2 ওগুলোই করবো।
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে। ও মনে হয় আর বাঁচবে না।
কারণ পার্ট 2 অন্য কাজ বন্ধ করে পার্ট 2টা নিয়ে এসেছি, পার্ট 3টাও সেরকম নিয়ে আসবো।
হ্যালো স্যার, আপনাদের একজনকে ধরে ফেলেছে।
ওকে মুখ খুলেছে?
তারপরে তোমাদের ভালোবাসাটা দেখবো।
না স্যার, কিন্তু ওকে যেভাবে টর্চার করছে ও মনে হয় সব ভুলেই ফেলবে।
পার্ট 3 কিছু সিন দেখে নাও বন্ধুরা, পার্ট 3-তে কী হতে চলেছে, টনি বাঁচবে কি না বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে।
আর যত তাড়াতাড়ি সম্ভব আপনারা জায়গা চেঞ্জ করে ফেলেন।
টনি ওষুধ খেয়ে হসপিটালে যেয়ে সেটাই দেখানোর সবাইকে।
আমার একটা চুলও ছিঁড়তে পারবে না।
তো ভিডিওটা
ওরা ভুল লোককে ধরেছে, ও আমাদের লোক না।
পার্ট 3-তে। বেশি কথা বলবো না বন্ধুরা, কী হতে চলেছে আর ভিডিওটি কেমন লাগলো
মানে?
খবরটা নেওয়ার জন্য তোর অ্যাকাউন্টে 1 লাখ টাকা।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছে চ্যানেলে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না।
এই হ্যাঁ স্যার, এসেছে।
আজকের মতো প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মাস্টারমাইন্ড পার্ট 3।
ম্যাডাম, ম্যাডাম, আবারও স্ক্যাম।
মানে?
এই মেয়েটার অ্যাকাউন্ট থেকে 3 লাখ টাকা চুরি হয়ে গেছে।
পার্ট 3-তে যাওয়ার আগে পার্ট 2 কিছু সিন দেখে নেবো বন্ধুরা।
কখন?
তোমাদের রিকোয়েস্টের জন্য শুধু পার্ট 3টা তাড়াতাড়ি আনা হলো, কারণ পার্ট 2টাও খুব তাড়াতাড়ি চলে আসছে, পার্ট 3টাও খুব তাড়াতাড়ি চলে আসছে।
এই তো 1 ঘন্টা আগে একটা অজানা নাম্বার থেকে আমার মোবাইলে ফোন এসেছিল। আমার অ্যাকাউন্টে 3 লাখ টাকা ছিল, সব কেড়ে নিয়েছে।
কারণ একটাই, দর্শক বন্ধুদের রিকোয়েস্ট, কমেন্ট করে সবাই জানাচ্ছ পার্ট 2 কবে আসবে, পার্ট 2 কবে, পার্ট 2 দিয়ে দিয়েছি, এবার পার্ট 3 দেখার পালা।
টনি তো লকআপই, তাহলে স্ক্যাম করলো কি? শাহিন, অ্যাকাউন্ট ডিটেইলস চেক করো তো।
যাই হোক বন্ধুরা, পার্ট 2টা দেখে আগে ভালোবাসা দেখাও তোমাদের, তারপরেই পার্ট
হ্যাঁ ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন।
এই দেখেন, এইখানে লেখা আছে।
3 পেয়ে যাবে। তাই বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে বন্ধুরা, যেসব বন্ধুরা নতুন আছে তাদের জন্য হালকা একটু রিকোয়েস্ট থাকবে, পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব বাটনটাও টিপতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতেও ভুলবেন না।
হ্যালো, আপনাকে একটা অ্যাকাউন্ট নম্বর পাঠালাম। এই অ্যাকাউন্ট থেকে 1 ঘন্টা আগে 3 লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে।
নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান।
পার্ট 3-এর কিছু সিন এর মধ্যে দেওয়া আছে।
ঠিক আছে স্যার, পাঠাচ্ছি।
পার্ট 3-তে কী হতে চলেছে সেটাও দেখতে পাবে, কারণ পার্ট 3 দেওয়া হয়েছে তো কিছু সিন তো দিতেই হবে, নাহলে বন্ধুরা ওভারল্যাপ করবে। যাই হোক, পার্ট 3-তে কী হতে চলেছে তার বিস্তারিত দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে, এবং পার্ট 3 কবে আসবে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। খুব শিগগিরই নিয়ে আসবো, তবে ভালোবাসার
ম্যাডাম, টনি।
কি হয়েছে টনির?
উপরে বন্ধুরা যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বেশি হয় তাহলে আমরা এগিয়ে যাবো পার্ট 3-তে।
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে। ও মনে হয় আর বাঁচবে না।
না হলে আমরা সব ভিডিও চ্যানেলে যেসব ভিডিও দিয়েছিলাম পার্ট 2 ওগুলোই করবো, কারণ পার্ট 2 অন্য কাজ বন্ধ করে পার্ট 2টা নিয়ে এসেছি, পার্ট 2টাও সেরকম নিয়ে আসবো।
হ্যালো স্যার, আপনাদের একজনকে ধরে ফেলেছে।
ওকে মুখ খুলেছে?
তারপরে তোমরা ভালোবাসাটা পার্ট 3-এর কিছু সিন দেখে নাও বন্ধুরা, পার্ট 3-তে কী হতে চলেছে, টনি বাঁচবে কি না বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে।
না স্যার, কিন্তু ওকে যেভাবে টর্চার করছে ও মনে হয় সব বলেই ফেলবে। আর যত তাড়াতাড়ি সম্ভব আপনারা জায়গা চেঞ্জ করে ফেলেন।
টনি হসপিটালে যেয়ে সেটাই দেখাবো সবাইকে।
আমার একটা চুলও ছিঁড়তে পারবে না।
তুমি সেটাকে
ওরা ভুল লোককে ধরেছে, ও আমাদের লোক না।
পার্ট 3-তে। বেশি কথা বলবো না বন্ধুরা, কী হতে চলেছে আর ভিডিওটি কেমন লাগলো
মানে?
খবরটা দেওয়ার জন্য তোর অ্যাকাউন্টে 1 লাখ টাকা।
কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছে তারা চ্যানেলে, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে পারবেন।
হ্যাঁ স্যার, এসেছে।
আজকের মতো বাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মাস্টারমাইন্ড পার্ট 3।
ম্যাডাম, ম্যাডাম, আবারও স্ক্যাম।
মানে?
এই মেয়েটার অ্যাকাউন্ট থেকে 3 লাখ টাকা চুরি হয়ে গেছে।
পার্ট 3-তে যাওয়ার আগে পার্ট 2 কিছু সিন দেখে নেবো বন্ধুরা।
কখন?
তোমাদের রিকোয়েস্টের জন্য শুধু পার্ট 3টা তাড়াতাড়ি আনা হলো, কারণ পার্ট 2টাও খুব তাড়াতাড়ি চলে আসছে, পার্ট 3টাও খুব তাড়াতাড়ি চলে আসছে।
এই তো 1 ঘন্টা আগে একটা অজানা নাম্বার থেকে আমার মোবাইলে ফোন এসেছিল। আমার অ্যাকাউন্টে 3 লাখ টাকা ছিল, সব কেড়ে নিয়েছে।
তাই তোমাদের দর্শক বন্ধুদের রিকোয়েস্ট কমেন্ট করে সবাই জানাচ্ছ পার্ট 2 কবে আসবে, পার্ট 2 কবে।
টনি তো লকাপি, তাহলে স্ক্যাম করলো কি?
পার্ট 2 দিয়ে দিয়েছি, এবার পার্ট 3 দেখার পালা।
শাহিন, অ্যাকাউন্ট ডিটেইলস চেক করো তো।
যাই হোক বন্ধুরা, পার্ট 2টা দেখে আগে ভালোবাসা দেখাও তোমাদের, তারপরেই পার্ট
হ্যাঁ ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন।
এই দেখেন, এইখানে লেখা আছে।
3 পেয়ে যাবে। তাই বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা নতুন আছে চ্যানেলে, তাদের জন্য হালকা একটু রিকোয়েস্ট থাকবে, পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব বাটনটাও টিপতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতেও ভুলবেন না।
হ্যালো, আপনাকে একটা অ্যাকাউন্ট নম্বর পাঠালাম। এই অ্যাকাউন্ট থেকে 1 ঘন্টা আগে 3 লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে।
নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান।
পার্ট 3-এর কিছু সিন এর মধ্যে দেওয়া আছে।
ঠিক আছে স্যার, পাঠাচ্ছি।
পার্ট 3-তে কী হতে চলেছে সেটাও দেখতে পাবে, কারণ পার্ট 3 দেওয়া হয়েছে তো কিছু সিন তো দিতেই হবে, নাহলে বন্ধুরা ওভারল্যাপ করবে। যাই হোক, পার্ট 3-তে কী হতে চলেছে তার বিস্তারিত দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে, এবং পার্ট 3 কবে আসবে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। খুব শিগগিরই নিয়ে আসবো, তবে ভালোবাসার
ম্যাডাম, টনি।
কি হয়েছে টনির?
উপরে বন্ধুরা যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বেশি হয় তাহলে আমরা এগিয়ে যাবো পার্ট 3-তে।
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে। ও মনে হয় আর বাঁচবে না।
না হলে আমরা সব ভিডিও চ্যানেলে যেসব ভিডিও দিয়েছিলাম পার্ট 2।